নমস্কার বন্ধুরা, Sasuri Bouma রান্নাঘরে আমি লক্ষ্মী। এই যে এ দেখুন শোল মাছ, শোল মাছটা কেটে নিয়েছি, মাথাটা বাদ দিয়ে দিয়েছি, লেজাটা নিয়ে নিয়েছি, একটা পোনা মাছের দাগা আছে। এই সব মাছগুলোর তেল ঝাল রান্না করব, আপনারা দেখুন। মাছটা লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছিলাম। তেল তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছটা এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টো নেবো। আর এই শোল মাছ খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো। এ পিঠটা হয়ে গেলে তুলে নেব। মাছগুলো তুলে পেঁয়াজটা দিয়ে দেবো, একটু ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা, একটু জিরে বাটা, টমেটো পেস্ট, লবণ স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, সব কিছু ভালো করে কষিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দুটো। ভালোভাবে কষিয়েছি, অল্প একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। এই দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম তেল মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে জল দিয়ে দেবো। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। ভালোভাবে রান্নাটা হয়ে গেছে, দেখুন ফুটে গেছে। এবার তুলে নেব, গ্যাস লিভিয়ে ঢেলে নেব।
এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন।